বরাক উপত্যকার পরিচয় বরাক নদী দিয়ে, তাই বরাক নদীকে বাঁচিয়ে রাখতে কেন্দ্রীয় তথা রাজ্য সরকার অহরহ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবারও বরাক উপত্যকার নাগরিকরা দেখতে পাবেন জাহাজ। ব্রিটিশ জমানার পর দীর্ঘদিন থেকে বরাক উপত্যকার বিভিন্ন বন্দরগুলি অকেজো হয়ে পড়ে, কিন্তু এবার কেন্দ্রীয় সরকার সেই সব অকেজো বন্দরগুলিকে সতেজ করে তুলতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। শুধু তাই নয়, ইতিমধ্যে মৌচুক্তি স্বাক্ষর করা হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে, যাতে কোনো ধরনের অসুবিধা না হয় তার জন্য বরাক উপত্যকার বিভিন্ন নদীগুলিতে খনন কার্য চালিয়ে যাওয়া হবে। এক ব্যবসায়িক লঞ্চে এই কথাগুলি বলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিনি আরও জানান, বরাক নবমীর সময় বরাক নদীর খনন কার্য বাস্তবে রূপান্তরিত হয়েছে, ঠিক তেমনি আবারও বরাক নদীকে খনন করে বরাক থেকে চট্টগ্রাম হয়ে কলকাতা পর্যন্ত চলবে জাহাজ। বর্তমান সরকার এবার কিছু নতুন উদ্যোগ হাতে নিয়েছে, যাতে বরাক উপত্যকার পণ্য সামগ্রী নদীপথে কলকাতা পৌঁছে যায় এবং কলকাতা থেকে নদীপথে বরাক উপত্যকায় বিভিন্ন পণ্য সামগ্রী আসবে। এতে লাভবান হবেন একদিকে যখন বরাক উপত্যকার আম জনতা, অন্যদিকে বরাক উপত্যকার পরিচয় দেশ বিদেশে ছড়িয়ে যাবে।
আমাদের ভালো লাগে না, কারণ যদিও আমরা সম্পূর্ণ উপভোগ করতে পারিনি এই দৃশ্য। একটা দিন আপনারা মনে করে দেখুন, যখন গাড়ি চলতো না, তখন একমাত্র এই বরাক। করিমগঞ্জ একটা দিনে তখনও বাংলাদেশ হয়নি বা পাকিস্তান হয়নি, করিমগঞ্জ হাব, বিজনেস হাব। কিভাবে বিজনেস হাব? ওই বন্দর হয়ে, বাংলাদেশ হয়ে আমাদের এখানে বাণিজ্য তরী আসা যাওয়া করেছে, যা এসেছে। ইংরেজরা আসার অনেক পরে, আসার অনেক পরে রাস্তা হয়েছে, কিন্তু ইংরেজরা এসে প্রথম আরম্ভ করেছিল না কোনটা? রাস্তা নয়, গাড়ি চলার রাস্তা নয়, গাড়ি তো নেই। শিলচর শহরে তখনও গাড়ি নেই, কাছাড়ের ইতিহাস বলে। কিন্তু আপনারা বাগান অঞ্চলে যদি যান, তাহলে দেখবেন এখনো ট্রলি লাইন আছে। বাগানের ফ্যাক্টরি থেকে ট্রলি দিয়ে উৎপাদিত সামগ্রী বের করে কোনো না কোনো নদীবক্ষে, আমার এখানে দুটো আছে, সোনাই আর রূপনি, নদীবক্ষে এগুলো নিয়ে এসে ছোট্ট নৌকায় নিয়ে এসে এইখানে লোড করা হয়েছে শিলচরে। আর ওইটা যে গাড়িতে করে নয়, ওই সোনাই, রূপনি, বরাকে যেখানে মিশেছে ওইখানে নিয়ে এসেছে নৌকায় করে। আর বড় নৌকা, বড় জাহাজের সময় এই বরাককে সমৃদ্ধ করেছে, এই বরাককে বাঁচিয়ে রেখেছে, এই বরাককে এগিয়ে নিয়েছে, তাহলে এই বরাক নদী নিয়েছে।
বরাক উপত্যকার আজকে যে উন্নয়ন যাই আমরা দেখি, আমি অন্য কোনো জায়গায় যাব না, তার সোপান এই বরাক নদীর হাত ধরে হয়েছে। কাজেই আজকে মা বরাকের বুকে যে করুণামৃত লাগলো, বরাকের সন্তান হিসাবে আমাদের তো ভালো লাগবে, লাগাটা স্বাভাবিক, লাগাটা খুব স্বাভাবিক। কাজেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ওর যাত্রা খুব মধুময় হোক, খুব সুন্দর হোক, আর ধীরে ধীরে বরাকেরও আমরা হৃত গৌরব পুনরুদ্ধার করব। আর ঠিক এইভাবে তার যে চিন্তা নিয়ে এখানে যে ক্রুজ আরম্ভ করেছে, আরো বড় বড় ক্রুজ।